আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রথম পর্যায়ে কলেজ ভর্তির আবেদন সবার কমপ্লিট, এখন শুধু রেজাল্টের অপেক্ষা। এবং শিক্ষা বোর্ড থেকে ঘোষণা দিয়ে দিয়েছে যে 5 তারিখে আমাদের রেজাল্টটা প্রকাশ পাবে। এখন এই 5 তারিখে যখন রেজাল্টটা প্রকাশ পাবে, যাদের কলেজ ভর্তির আবেদনে প্রথম পর্যায়ে কলেজ আসবে, অর্থাৎ প্রথম পর্যায়ে কলেজ আসছে কিন্তু কলেজটা তোমার পছন্দ হয়নি এবং অনেক শিক্ষার্থীরা একটা কলেজও আসবে না, সেক্ষেত্রে প্রথম পর্যায়ে যদি পছন্দের কলেজ না আসে বা একটা কলেজও যদি না আসে, তাহলে তুমি কি করবে? মাইগ্রেশনটাকে অন করবে নাকি দ্বিতীয় পর্যায়ে ভর্তি আবেদন করবে? আচ্ছা, মাইগ্রেশন অন করা বা দ্বিতীয় পর্যায়ে ভর্তি আবেদন করা, এই যে দুইটা কথা বললাম, কেমন একটু গুলিয়ে যাচ্ছে না যে আমার কি সিদ্ধান্ত নেওয়া উচিত? তার মানে কি তুমি সঠিক সিদ্ধান্তটা জানো না। যেহেতু জীবনের প্রথমবার তুমি কলেজ ভর্তির আবেদন করেছো, সেহেতু না জানারই কিন্তু কথা। কিন্তু আমি চাচ্ছি না যে একটা শিক্ষার্থীও তাদের যখন রেজাল্টটা প্রকাশ পাবে তার পরবর্তীতে ভুল সিদ্ধান্ত গ্রহণ করুক এবং পরবর্তীতে সেই ভুল সিদ্ধান্তটা তার কান্নার কারণ হয়ে দাঁড়াক। কলেজ ভর্তিটা তোমার জীবনের গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখানে তোমাকে অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিতে হবে। যদি কোনো ধরনের ভুলভাল সিদ্ধান্ত নাও, সেক্ষেত্রে পরবর্তীতে প্রচুর পরিমাণে প্রবলেমে তুমি পড়ে যাবে। প্রথম পর্যায়ে কলেজ ভর্তি আবেদনের রেজাল্টটা প্রকাশ পাওয়ার পর আমাদের সামনে দুইটা পথ খোলা থাকে। একটা হচ্ছে ভর্তি নিশ্চয়ন করে মাইগ্রেশনটাকে অন করা, দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করা। এখন তোমার কি করা উচিত, দ্বিতীয় পর্যায়ে আবেদন নাকি প্রথম পর্যায়ে ভর্তিটা নিশ্চয়ন করে ফেলা? আচ্ছা, ভর্তিটা নিশ্চয়ন আমরা কিভাবে করব বা আমরা যে মাইগ্রেশনটাকে অন করার কথা বলছি, এই মাইগ্রেশনটাকে কিভাবে অন করব? দেখো, প্রথম পর্যায়ে যদি তুমি কলেজ পেয়ে যাও এবং ওই কলেজটা যদি তোমার পছন্দের কলেজ হয়ে থাকে, সেক্ষেত্রে যদি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বা ফি দিয়ে যদি কলেজটাকে কনফার্ম করে দাও যে হ্যাঁ আমি ওই কলেজে পড়তে চাই, আমি টাকাটা পাঠিয়ে দিলাম, আমার কলেজটা কনফার্ম হয়ে গেল, সেক্ষেত্রে তোমার মাইগ্রেশনটা অটোমেটিক চালু হয়ে যাবে। মাইগ্রেশনের জন্য কোনোভাবে আবেদন করতে হবে না, তোমাকে কিছুই করতে হবে না। তুমি চাইলে এই মাইগ্রেশনটাকে অফও করতে পারবে না, তোমার মাইগ্রেশনটা অটোমেটিক চালু হয়ে যাবে। অর্থাৎ প্রথম পর্যায়ে তুমি একটা কলেজ পেয়েছো, কলেজটাকে নিশ্চয়ন করেছো মানে মাইগ্রেশন চালু হয়ে গেছে। এখন এই মাইগ্রেশনটা কাদের ক্ষেত্রে চালু হবে? দেখো, সাপোজ তুমি যদি তোমার পছন্দের লিস্টের 2 নাম্বার কলেজ পেয়ে থাকো, 3 নাম্বার কলেজ পেয়ে থাকো, 4 নাম্বার কলেজ পেয়ে থাকো, অর্থাৎ প্রথম কলেজ ব্যতীত অন্যান্য কলেজ পেয়ে থাকো, সেই ক্ষেত্রে তোমার মাইগ্রেশনটা কাজ করবে। কারণ কি, যদি তুমি 1 নাম্বার কলেজ পাও সেক্ষেত্রে কোনো ধরনের মাইগ্রেশন কাজ করবে না, মাইগ্রেশন শুধু কাজ করবে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, অর্থাৎ 1 নাম্বার ব্যতীত অন্য সব কলেজের ক্ষেত্রে। কারণ কি, মাইগ্রেশন তোমাকে হেল্প করবে 3 নাম্বার কলেজ থেকে 2 নাম্বার কলেজে যাওয়ার বা 2 নাম্বার কলেজ থেকে 1 নাম্বার কলেজে যাওয়ার, অর্থাৎ তোমাকে প্রমোট করতে মাইগ্রেশনটা হেল্প করবে। এখন কথা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে ভর্তির আবেদন কারা করবে? দেখো, যদি তুমি চাও যে প্রথম পর্যায়ে তোমার যে কলেজটা আসছে ওই কলেজটাতে তুমি মাইগ্রেশন অন করবে না, কলেজ নিশ্চয়নও করবে না, সেক্ষেত্রে সরাসরি তুমি দ্বিতীয় পর্যায়ে ভর্তির আবেদনটা করে ফেলবে। তবে শিক্ষা বোর্ড যারা দ্বিতীয় পর্যায়ে ভর্তির আবেদন করবে তাদের ক্ষেত্রে একটা নির্দেশনা দিয়েছে, সেটা হচ্ছে প্রথম পর্যায়ে তুমি যখন কলেজ ভর্তির আবেদন করেছিলে তখন যে 5টা কলেজ দিয়েছিলে, তোমার যদি চিন্তাভাবনা থাকে দ্বিতীয় পর্যায়েও তুমি ওই সেম 5টা কলেজ দিবে, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড তাদেরকে বলে দিয়েছে যে তারা যেন কলেজ নিশ্চয়ন করে ফেলে, অর্থাৎ তারা যেন তাদের মাইগ্রেশনটা অন করে ফেলে। কারণ কি, দ্বিতীয় পর্যায়ে যারা ভর্তি আবেদন করবে সেই সাথে প্রথম পর্যায়ে যারা মাইগ্রেশনটাকে অন করবে, সাপোজ একটা কলেজকে তুমি টার্গেট করেছো, এই কলেজটাকে প্রথমবার টার্গেট করেছিলে আসেনি, পরবর্তীতে আবার দ্বিতীয়বার টার্গেট করছো যে দ্বিতীয়বার হয়তো বা চলে আসবে, তুমি দ্বিতীয়বার আবেদন করলে একজন পেয়েছে, সে কি করলো, সেই কলেজে চান্স না পাওয়ার কারণে সে মাইগ্রেশনটাকে অন করলো।
তারও সুযোগ থাকবে ওই কলেজে দ্বিতীয়বার চান্স পাওয়ার। আবার তুমি যে আবেদন করেছো তোমারও সুযোগ থাকবে দ্বিতীয়বার চান্স পাওয়ার। অর্থাৎ প্রথমবারে যারা মাইগ্রেশনটাকে অন করলো এবং দ্বিতীয়বার যারা ভর্তি আবেদন করলো, এই টোটাল শিক্ষার্থীর ভিতর থেকে যারা জিপিএতে এগিয়ে আছে, ভালো রেজাল্ট করেছে, তাদের ভিতর থেকে শিক্ষার্থীদেরকে সুযোগ দেওয়া হবে ওই কলেজে পড়ার জন্য। অর্থাৎ এইখানে তোমার দ্বিতীয় পর্যায়ে ভর্তি আবেদন করা বা মাইগ্রেশন অন করা, এই দুইটার ভিতর কোনো পার্থক্য থাকলো না। যদি তোমার চিন্তা ভাবনা থাকে যে দ্বিতীয় পর্যায়ে আমি নতুন একটা লিস্ট তৈরি করবো, অর্থাৎ প্রথম পর্যায়ে যে কলেজগুলো আবেদন করেছিলাম সেগুলো তো আমি দ্বিতীয় পর্যায়ে দিতে চাই না, সেক্ষেত্রে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারো। কিন্তু তোমার যদি প্রথম পর্যায়ের কলেজগুলো এবং দ্বিতীয় পর্যায়ের কলেজগুলো যদি সেম হয়ে থাকে, তাহলে তোমার জন্য বোর্ডের নির্দেশনা হচ্ছে তুমি প্রথমবার কলেজ নিশ্চয়ন করে ফেলো এবং মাইগ্রেশনটাকে অন করো। সেক্ষেত্রে ভাগ্য ভালো থাকলে অবশ্যই তুমি প্রমোট হয়ে উপরে কলেজগুলোতে যেতে পারবে। এখন দ্বিতীয় পর্যায়ের আবেদন মাস্ট বি কারা করবে? যারা একটা কলেজও পাবে না তারা করবে দ্বিতীয় পর্যায়ে আবেদন, বা কলেজ পেয়েছিল কিন্তু সেই কলেজগুলোতে সে ভর্তি হতে চাচ্ছে না, চাচ্ছে নতুনভাবে আমি একটা লিস্ট তৈরি করে দ্বিতীয়বার আবেদন করতে চাই, এই টোটাল শিক্ষার্থীরা দ্বিতীয়বার ভর্তির আবেদনটা করতে পারবে। দেখো, প্রথম আবেদনের রেজাল্ট প্রকাশের পর যখন দেখবো যে আমার পছন্দের কলেজটা আসেনি বা একটা কলেজও আসেনি, আমরা প্রচুর পরিমাণে টেনশনে পড়ে যাব যে আমার এখন কি করা উচিত, আমি এখন কি করব। আমি চাচ্ছি না যে আমার সাথে কানেক্টেড থাকা একটা শিক্ষার্থী রেজাল্ট প্রকাশের পর টেনশন করুক, কারণ আমি তোমাদের এখনই টেনশন ফ্রি করে দিলাম এবং তোমাদের কি করণীয়, কি করতে হবে সমস্ত তথ্য দিয়ে দিলাম। আশা করি মাইগ্রেশন, দ্বিতীয় পর্যায়ে কলেজ ভর্তি আবেদন, একটা কলেজও আসে নাই, কলেজ পছন্দ হয় নাই, এই বিষয়গুলো নিয়ে আর কারো মনে কোনো ধরনের প্রশ্ন নেই, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে আজকের এই ভিডিওটা থেকে। তারপর যদি কারো মনে কোনো ধরনের কনফিউশন থাকে তাহলে বলবো যে ভিডিওটা আরেকবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।